প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগ মোড় দখল নিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আপনারা জানেন যে বেশ কয়েকদিন আগে ঢাকা ইউনিভার্সিটি কমপ্লেক্সের ভিতরেই এফ রহমান হল শাখা ছাত্রদল নেতা সাম্যকে খুন করা হয়, অর্থাৎ তার পায়ে স্টেপিং করে মেরে ফেলা হয়। সেই আসামিরা সবাই ধরা না পড়ার কারণে কিন্তু ধীরে ধীরে আন্দোলন দানা বাঁধতে থাকে এবং সেই যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু আজকে শাহবাগ মোড়ে এসে পৌঁছেছে। আমরা দেখেছি দীর্ঘ মাস যাবৎ এখানে প্রায় আন্দোলন হয়, সেই আন্দোলনে মানুষের ভোগান্তি হয়, কিন্তু আজকে প্রথম বাংলাদেশের জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী ছাত্র দল কিন্তু তারা যৌক্তিক একটা আন্দোলনের জন্য শাহবাগে এসে দাঁড়িয়েছেন এবং সাম্যর হত্যার যারা অভিযুক্ত তাদের গ্রেপ্তার এবং তাদেরকে আটক করা না হলে কিন্তু তারা কোনোভাবে এখান থেকে সরে যাবেন না বলে জানিয়েছেন। এখন এই মুহূর্তে ঢাকা ইউনিভার্সিটি থেকে আপনার শাহবাগ হয়ে যারা কারওয়ান বাজার যাবেন রাস্তাটি বন্ধ রয়েছে, যারা শিশু পার্ক হয়ে মৎস্য ভবন হয়ে শাহবাগ এসেছেন রাস্তাটি বন্ধ রয়েছে, যারা নিউ মার্কেট থেকে আপনারা মৎস্য ভবনের দিকে যাচ্ছিলেন সেই রাস্তাটি বন্ধ হয়েছে। যথারীতি যারা কারওয়ান বাজার হয়ে অর্থাৎ বাম দিকে যাবেন সরাসরি শাহবাগ অথবা টিএসসি অথবা ডান দিকে নিউ মার্কেটের দিকে না যাবেন তারা কিন্তু যেতে পারছেন। অতএব এখানকার যান চলাচল পরিস্থিতি একেবারে থেমে গেছে। হাজার হাজার ছাত্র দল কর্মী কিন্তু রাস্তায় নেমে এসেছেন শাওন হত্যাকাণ্ডের ঘটনায়। এই হচ্ছে সার্বিক পরিস্থিতি।